আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন কথা ও কবিতা পাঠের আসরের পর্ব আট শুরু করছি। যে কবিতাটি এখন আলোচনা করব, কবিতাটির নাম এরা কি মানুষ। কবিতাটির নাম এরা কি মানুষ। দেখুন, এ সমাজ বসবাসের অযোগ্য কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরা কি মানুষ কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে বা কাদের উদ্দেশ্য করে বলা হয়েছে? দেখবেন সমাজে এমন কেউ মানুষ আছে যারা নিজেদেরকে নেতা নেতা ভাবে বা নেতা মনে করে, কিন্তু সন্ত্রাসী, চাঁদাবাজি, তারপর লুটতরাজবাজ, এই মাদক, এইগুলি নিয়ে এরা পড়ে থাকে। কিভাবে কার কাছ থেকে কিভাবে মেরে খাবে, চাঁদাবাজি করে খাবে, মাদক নিয়ে মাদকের ব্যবসা করবে, বিভিন্ন অপকর্ম অপতৎপরতায় যারা লিপ্ত থাকে এবং নিজেদেরকে একটু নেতা নেতা মনে করে এবং নেতা মনে করে, এরকম সমাজে অনেকেই যারা আছে, এটা তাদের উদ্দেশ্যে এই কবিতাটি লেখা। এই কবিতাটির নাম এরা কি মানুষ। মানুষ রূপে মানুষের মধ্যে বাস করে অমানুষ। মানুষ রূপে মানুষের মধ্যে বাস করে অমানুষ। এদের মানুষের রূপ, কিন্তু এদের ভিতরে বাস করে অমানুষ। শতকল্পনায়ও যায় কি চেনা, ফেরে না হুঁশ। এদের আপনি অবাক হয়ে যাবেন, এদের চিনতে পারবেন না, এরা বহুরূপী। এদের হুঁশ ফেরে না। কারণ বহুরূপী বলতে এটাই বোঝাচ্ছি, এই চাঁদাবাজি, এই লুটতরাজবাজ, এই কাক জবরদখল, এই ধর্ষণ, এই সন্ত্রাস, বিভিন্ন অপকর্মের মধ্যে এরা লিপ্ত থাকবে। এই এই জন্য বলছি এরা বহুরূপী। এই ক্ষেত্রে এদের জীবনেও হুঁশ ফিরবে না, এদের হুঁশ ফেরে না। কু অভিলাষে অসহায় মিনতি বোঝে না একবার। তাদের ভিতরে খারাপ ইচ্ছা, খারাপ ইচ্ছা শক্তি, কু অভিলাষে অসহায় মিনতি। যারা অসহায়, অসহায় শ্রেণীর মানুষ, যারা বিপদে পড়ছে, সে যতই তার কাছে মিনতি করুক যে আপনি এই কাজটা করেন না, আমাকে এই ক্ষতিটা করেন না, হ্যাঁ, যতই মিনতি করুক, মিনতি শুনবে না।
কু অভিলাষে অসহায় মিনতি বোঝে না একবার, তারা বুঝবে না। যেন সারা দুনিয়ার প্রভু কোমল হয় না কভু চালায় স্টিম রোলার। ওরাই যেন প্রভু, সারা দুনিয়ার প্রভু ওরাই, ওরাই সব কিছু। ওদের মন কোমল হয় না। যতই অসহায় মিনতি ওদের কাছে আসুক, ওদের মন কোমল হবে না। ওরা ওদের লক্ষ্যে থাকবেই, স্টিম রোলার চালাবে যতই অসহায় হোক, এবং অসহায়ের প্রতি ওরা আরো সুযোগ পায় বেশি। বিবেক বর্জিত হিংস্র থাবায় নীরবে ভাঙ্গে মন। বিবেক বর্জিত হিংস্র থাবায়, ওদের মধ্যে বিবেক নাই তো। বিবেক বর্জিত হিংস্র থাবায়, বাঘের মতো যেমন হিংস্র থাবা থাবায়, ওরা করে কি, নীরবে ভাঙ্গে মন। ওদের মধ্যে বিবেক নাই। বিবেক যদি থাকতো তাহলে তো মন ভাঙতে পারতো না। এই থাবা, হিংস্র থাবায় তো কারো মন ভাঙতে পারতো না। কভু বিশ্ব নাচায় ম্লান ইশারায় লুটে নেয় অন্যের ধন। বিশ্ব নাচায় ম্লান ইশারায় লুটে নেয় অন্যের ধন। কারণ ওদের তো স্পাই সৃষ্টি করা লাগানো থাকে, সব জায়গা সেট করা থাকে। ওদের ইশারায় ওরা ওদের অধীনে যারা থাকে তারা আবার চলে। ওরা কিভাবে অন্যের ধন লুটে নেবে, কিভাবে চলবে, সেই চিন্তা ভাবনা ওদের মধ্যে। তাই বলা হয়েছে, বিবেক বর্জিত হিংস্র থাবায় নীরবে ভাঙ্গে মন, বিশ্ব নাচায় ম্লান ইশারায় লুটে নেয় অন্যের ধন। কভু মিষ্টি মধুর হাসি মুখ পাষণ্ডের আচরণ, অসৎ লক্ষ্যে বিচ্যুত নহে অটল আমরণ। কভু মিষ্টি মুখে মধুর হাসি মুখ পাষণ্ডের আচরণ, মাঝে মাঝে অট্ট হাসি দেয়, অথচ ভিতরে পাষণ্ডের আচরণ। অসৎ লক্ষ্যে বিচ্যুত নহে অটল আমরণ। ওদের লক্ষ্যটা অসৎ। এই অসৎ লক্ষ্যে বিচ্যুত নহে, ওরা থেমে যায় না। অটল আমরণ, ওরা ওটার পর স্থির থাকে, অটল থাকে। ওদের লক্ষ্যটা অসৎ লক্ষ্যের প্রতি স্থির থাকে, অটল থাকে। তাই বলা হয়েছে অসৎ লক্ষ্যে বিচ্যুত নহে অটল আমরণ। এরা কি মানুষ? মানুষের খোলস। এরা মানুষ নয়, এরা হলো মানুষের খোলস। কলঙ্ক দিয়েছে মানুষকে। ওরা গোটা মানব জাতিকে যেন কলঙ্ক দিছে। ওদের ভিতর যে ওদের যে মানুষের খোলস আছে, তো মানুষের খোলস তো একটা ভালো মানুষের মানুষেরও তো মানুষ, মানুষের অবয়ব। তো ওরা ওরা এই জন্যে ওরা মানুষ হয়ে মানুষের খোলস ওদের থেকে ওরা গোটা মানুষ জাতিকে যেন কলঙ্ক দিয়েছে।
তাই বলা হচ্ছে এরা কি মানুষ, মানুষের খোলস, কলঙ্ক দিয়েছে মানুষকে, আচার বিচারে সদাই বেহুশ, ভাবে না ঈশ্বরকে। আচার বিচারে সবাই বেহুশ, ওরা তো হুঁশ ফেরে নাই, ফিরবে না, ওরা সবসময় বেহুশ হয়ে থাকে, হুঁশ থাকলেও বেহুশ হয়ে থাকে। ওরা ঈশ্বরকে ভাবে না, আল্লাহকে ভাবে না, সৃষ্টিকর্তাকে ভাবে না যে আমি কি করছি, ভালো মন্দ কি করছি, এটা সৃষ্টিকর্তাকে ভাবে না। ওদের মধ্যে সেই সেই মনুষ্যত্ববোধ, সেই জ্ঞান বিবেক নেই। ধরণীর ধন ধরণীতেই রবে, মানুষই বড় আপন। আসলে ধরণীর এই পৃথিবীর ধন সম্পদ তো পৃথিবীতেই পড়ে রয়েছে, পড়ে রবে। মানুষই বড় আপন। ধন সম্পদের স্বার্থ, ধন সম্পদের ঊর্ধ্বে, স্বার্থের ঊর্ধ্বে হলো মানুষ আপন। আল্লাহর সৃষ্টি হোক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যেই হোক, আল্লাহর সৃষ্টি সবাই আশরাফুল মাখলুকাত, মানুষই আপন। ভাবতে হবে সৃষ্টির সেরা মানুষ, মানুষই তো আপন। আর কি, স্বার্থের চেয়ে মানুষ আপন, এটাই বুঝতে হবে। মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে, শ্রদ্ধা ভক্তি থাকতে হবে। ধরণীর ধন ধরণীতেই রবে, মানুষই বড় আপন, মানুষেরই মাঝে খুঁজে পাওয়া যায় আল্লাহর দর্শন। মানুষেরই মাঝে খুঁজে পাওয়া যায় আল্লাহর দর্শন। কেন মানুষের মাঝে কেন খুঁজে পাওয়া যায় আল্লাহর দর্শন? কারণ এই এটা আশরাফুল মাখলুকাত, সেটা যে ধর্মের মানুষই হোক সবাই মানুষ। কারণ আল্লাহর সৃষ্টি এই মানুষ, তাই মানুষের মধ্যেই খুঁজে পাওয়া যায় আল্লাহর দর্শন। মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে আপন করতে হবে, মানুষের ভালোবাসার মধ্য দিয়েই আল্লাহর দর্শন পাওয়া যাবে। কিন্তু এই জিনিসটা ওদের মধ্যে নাই, ওরা বেহুশ হয়ে আছে। মানুষের খোলস শুধু ওদের মধ্যে আছে। তাই বলা হয়েছে যে এরা কি মানুষ, কবিতার নাম, কবিতার শিরোনাম এরা কি মানুষ। আল্লাহ পাক এদেরকে হেদায়েত দান করুক। আমরা সবাই এদের জন্য দোয়া করি। এদের জন্য সমাজ যেমন, পরিবেশ যেমন দূষিত হয়, আল্লাহ পাক যেন এদের হেদায়েত দান করে এবং এদের কারণেই যেন আবার পরিবেশের সুন্দর পরিবেশ ফিরে আসে। এরা যেন সেই আল্লাহ পাকের কাছ থেকে সেই হেদায়েত পায় এবং সেই পথে সুপথে ফিরে আসে এবং সমাজে মানুষ হিসাবে চলাফেরা করে, সেই বিবেকবোধ যেন আল্লাহ এদের দিকে দেয়, এই দোয়া করি। এবং আজকে এই কথা ও কবিতা পাঠের আসর এখানে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।